বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরের নতুন চমক হিসেবে দেখা যাবে পাকিস্তানের সাবেক গতি তারকা শোয়েব আখতারকে। প্রথমবারের মতো তিনি বিপিএল এ কাজ করতে যাচ্ছেন এবং থাকছে ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে। ফ্রাঞ্চাইজিটি ইতোমধ্যেই তার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন করেছেন। এক ভিডিও বার্তায় শোয়েব বলেন, হ্যালো বাংলাদেশ, বাংলাদেশ আমার খুব প্রিয় ও হৃদয়ের কাছে জায়গা। গত দশ থেকে পনেরো বছর ধরে সেখানে যাওয়া হয়নি। এবার ঢাকা ক্যাপিটালসের মেন্টর হয়ে বিপিএল এ আসছি, আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদের খুব ভালোবাসি। এদিকে তিন দফা পিছিয়ে আগামী তিরিশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন ফরম্যাটের অকশন। আগের মতো প্লেয়ার্স ড্রাফট নয়, এবার সরাসরি খেলোয়াড় নিলাম হবে। শুরুতে পাঁচ দল নিয়ে লিগ আয়োজনের কথা থাকলেও শেষ মুহূর্তে যুক্ত হয়েছে আরও একটি দল। দলে এবারের বিপিএল এ অংশ নেবে মোট ছয়টি ফ্রাঞ্চাইজি। সম্ভাব্য সময়সূচি অনুযায়ী ছাব্বিশ ডিসেম্বর মাঠে গড়াবে বারোতম আসর, আর চব্বিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে ফাইনাল।